প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ট্রান্সলেশনের আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আমরা আজকেও Daily Star থেকে আমরা একটি ট্রান্সলেশন আমরা করব। তো আজকে আমরা Daily Star থেকে এই আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এই হেডলাইনের যে আর্টিকেলটা আছে, এখান থেকে আমরা বেশ কিছু লাইন আমরা আজকে ট্রান্সলেট করব। তো ট্রান্সলেশনের যে প্রথম লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন যে economic census facing hurdles in data collection. তো আমরা এখানে যে সেন্টেন্স আছে, এখানে বেশ কয়েকটা সেন্টেন্স, 5-6টা সেন্টেন্স আমরা ধরে ধরে চেষ্টা করব গ্রামার সহ এটাকে ট্রান্সলেট করতে। তো চলুন আমাদের মূল আলোচনা যাওয়া যাক। এখানে আমরা যেটা আমরা দেখতে পাচ্ছি যে একদম প্রথম যে হেডলাইনটা যেটা ছিল আর কি, economic census facing hurdles in data collection. তো এখানে যদি আমরা অর্থটা আমরা একদম প্রথমবার আমরা একটু দেখি যে অর্থনৈতিক শুমারি তথ্য সংগ্রহে প্রতিবন্ধকতার সম্মুখীন। এটা আমরা বুঝতে পেরেছি। এবার যদি আমরা প্রতি সেন্টেন্সে যে প্রত্যেকটা ওয়ার্ড ধরে আমরা আলোচনা করি, তাহলে আমরা দেখতে পাই যে ইকোনমিক সেন্সাস অর্থাৎ অর্থনৈতিক শুমারি, এই দুটো ওয়ার্ডের মধ্যে, এই ফ্রেজের মধ্যে সেন্সাস শব্দটি হচ্ছে এটা একটা নাউন এবং ইকোনমিক সেন্সাস শব্দটিকে মডিফাই করেছে। আমরা কৃষি শুমারি শুনি, আমরা অর্থনৈতিক শুমারি শুনি, অর্থাৎ দেখেন যে শুমারি শব্দটাকে, নাউনটাকে কৃষি এবং অর্থনৈতিক দ্বারা মডিফাই করা হচ্ছে। ইকোনমিক শব্দটা এখানে হচ্ছে অ্যাডজেক্টিভ। ফেসিংটা হচ্ছে একটা প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে এখানে কাজ করছে এবং বর্তমানে এটা আসলে ফেস করছে। ইকোনমিক সেন্সাস কি ফেস করছে? হার্ডলস অর্থাৎ প্রতিবন্ধকতা। আমরা এখানে নিচে অর্থসহ আমরা দেখতে পাচ্ছি যে ইকোনমিক সেন্সাস ফেসিং হার্ডলস, প্রতিবন্ধকতা। তো ইকোনমিক সেন্সাস কেমন প্রতিবন্ধকতা তারা ফেস করছে, ঠিক কোন জায়গাতে, কোন ফিল্ডে তারা আসলে হার্ডেলটা ফেস করতেছে, সেটা হচ্ছে যে ইন ডেটা কালেকশন, অর্থাৎ তথ্য সংগ্রহের যে জায়গাটা, সেই জায়গাটাতে ইকোনমিক সেন্সাস তারা হার্ডেল ফেস করছে, অর্থাৎ প্রতিবন্ধকতা ফেস করছে। এ হচ্ছে যে পত্রিকার আজকের হেডলাইনের অর্থ এবং এক্সপ্লেনেশন। এখানে অর্থটা একটু দেখেন, অর্থনৈতিক শুমারি তথ্য সংগ্রহে প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে, এখানে উজ্জ্বল আছে। তো যেহেতু হেডলাইন, এটাকে আসলে একটু ভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে, কারণ মূল আলোচনা তো ভেতরে। এবং আমরা যদি আস্তে আস্তে যদি মূল আলোচনা যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় সেন্টেন্স যেটি আছে, the Bangladesh Bureau of Statistics is struggling to complete its economic census for 2024।
আপাতত আমরা এই পর্যন্ত আলোচনা করি। এখানে দি দ্বারা আমরা কি বোঝাচ্ছি? ডেফিনেট আর্টিকেল, খুব স্বাভাবিক। সে কাকে নির্দিষ্ট করছে? সে নির্দিষ্ট করতেছে the Bureau of Statistics, Bangladesh Bureau of Statistics। অর্থাৎ বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোকে এই দি দ্বারা আমরা নির্দিষ্ট করছি। Is K বা Bangladesh Bureau of Statistics is struggling, বর্তমানে সে স্ট্রাগল করতেছে, present continuous tense, is struggling to complete its economic census for 2024। সে কী করতেছে? সে স্ট্রাগল করছে বা সে হিমশিম খাচ্ছে টু কমপ্লিট ইটস, to complete অর্থাৎ সম্পাদন করতে, কি ইটস মানে হচ্ছে, মানে বাংলাদেশ ব্যুরোর কথাই বলা হচ্ছে, it's economic census. আমরা এর আগে ইকোনমিক সেন্সাসটা কীভাবে, এটার কোনটা কি, সেন্সাস কি, সে আমরা বলেছি যে সেন্সাসটা এখানে নাউন এবং ইকোনমিটা এখানে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। Its economic census for 2040, 24, আমি বারবার 40 বলছি, সরি। অর্থাৎ 2024 সালের যে অর্থনৈতিক শুমারিটা হবে আর কি, সেখানে হিমশিম খাচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। এর কারণটা কি? অ্যাজটা এখানে কারণ হিসেবে ব্যবহৃত হচ্ছে, কারণ most medium to large scale industrial and commercial enterprises are reluctant to provide data on their income and expenditure. এর কারণটা বলা হচ্ছে যে এখানে দেখুন, বেশিরভাগ মাঝারি থেকে বৃহৎ আকারের শিল্প এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান তাদের আয় ও ব্যয়ের তথ্য প্রদানে অনিচ্ছুক। মোস্ট মানে হচ্ছে বেশিরভাগ। এখানে একটা জিনিস খেয়াল করবো আমরা এখন, যে সেটা হচ্ছে যে মিডিয়াম টু লার্জ স্কেল, হ্যাঁ, মানে মিডিয়াম টু লার্জ স্কেল হচ্ছে যে মাঝারি থেকে বৃহৎ আকারের যে বেশিরভাগ যে বড় কি industrial and commercial enterprises, অর্থাৎ যে বাণিজ্যিক শিল্প এবং বাণিজ্যিক যে প্রতিষ্ঠানগুলো আছে, হ্যাঁ, শিল্প এবং বাণিজ্যিক যে প্রতিষ্ঠানগুলো আছে, এখানে যদি আমরা এটাকে আরেকটু ভাঙি তাহলে আমরা দেখতে পাই যে মোস্ট হচ্ছে বেশিরভাগ, মানে এটা হচ্ছে যে এক ধরনের কোয়ান্টিফায়ার, এটা কোয়ান্টিটি আপনাকে ইয়ে করতেছে যে বেশিরভাগ। মিডিয়াম টু লার্জ স্কেল, এই মিডিয়াম টু লার্জ স্কেলটা কি? ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড কমার্শিয়াল এন্টারপ্রাইজেস, এই যে শিল্প এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানটাকে মডিফাই করতেছে, এটা হচ্ছে একটা adjective phrase. Medium to large এখানে হচ্ছে অ্যাডজেক্টিভ ফ্রেজ হিসেবে কাজ করতেছে, সে মডিফাই করতেছে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড কমার্শিয়াল এন্টারপ্রাইজেস, এই অংশটুকুকে সে মডিফাই করতেছে। সো that means এইখানে আমরা হয়তো দেখেন এখানে এজ মোস্ট, আমরা এখানে ভলনারেবল বলতে পারতাম, হ্যাঁ, most vulnerable industrial and commercial enterprise বলতে পারতাম, মোস্ট কী বলে profitable industrial and commercial enterprise আমরা এটা বলতে পারতাম। সো ইন্ডাস্ট্রিয়াল এবং কমার্শিয়াল এন্টারপ্রাইজগুলোকে এমন কিছু দ্বারা আমরা এখানে এক্সপ্লেন করছি যেটা হচ্ছে যে এই জিনিসটাকে মডিফাই করে। That's why medium and large scale এটা এখানে অ্যাডজেক্টিভ ফ্রেজ হিসেবে ব্যবহৃত হয়েছে, যেটা আসলে মূলত ইন্ডাস্ট্রিয়াল এবং কমার্শিয়াল এন্টারপ্রাইজেস তাদেরকে মডিফাই করেছে। আর বলার কারণটা কি? কারণ হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল এবং কমার্শিয়াল এন্টারপ্রাইজেস অর্থাৎ অনেকগুলো শিল্প প্রতিষ্ঠানের মূলত কথা বলা হচ্ছে, that's why এখানে আর বলা হচ্ছে। তারা কি? রিলাক্ট্যান্ট মানে অনিচ্ছুক। অবজেক্ট হিসাবে রিলাক্ট্যান্ট মানে তারা এটা অনিচ্ছুক। তারা কেন অনিচ্ছুক? টু প্রোভাইড, কেন প্রোভাইড করবে, কি প্রোভাইড করবে? টু প্রোভাইড অর্থাৎ প্রদানে data. Are reluctant to provide মানে সরি এখানে are reluctant to provide data, তারা কি প্রদান, তারা দেওয়ার কথা হচ্ছে, এখানে ডেটাটা হচ্ছে অবজেক্টিভ হিসেবে এখানে কাজ করছে। সো that means যে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স তারা খুব স্ট্রাগল করতেছে, কারণ হচ্ছে যে মিডিয়াম এবং লার্জ স্কেলে যে সমস্ত শিল্প এবং বাণিজ্য প্রতিষ্ঠানগুলো আছে তারা আসলে উৎসাহী না। কেন উৎসাহী না? কিসের উপর তারা ডাটা প্রদান করতে উৎসাহী না। কিসের data? On their income and expenditure, অর্থাৎ তাদের যে আয় ব্যয়ের যে তথ্য আছে সেটা প্রদানে তারা মূলত অনিচ্ছুক। আমরা যদি পুরো সেন্টেন্সটাকে আরেকবার যদি আমরা একটু রিভিউ করি, সেটা হচ্ছে যে the Bangladesh Bureau of Statistics is struggling to complete its economic census for 2024। Bangladesh Bureau of Statistics 2024 সালে অর্থনৈতিক শুমারি সম্পন্ন করতে হিমশিম খাচ্ছে। এর কারণ বেশিরভাগ মাঝারি থেকে বৃহৎ আকারের শিল্প এবং বাণিজ্য প্রতিষ্ঠান তাদের আয় ও ব্যয়ের তথ্য প্রদানে অনিচ্ছুক। আশা করি বুঝতে পেরেছেন। এবার যদি আমরা থার্ড সেন্টেন্সে আমরা যাই, the country's central statistical agency, পুরোটাই হচ্ছে একটা সাবজেক্ট, ঠিক আছে? এই সেন্টেন্সে পুরোটা সাবজেক্ট। এখন দেখেন সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল এজেন্সি আমরা কাকে বোঝাচ্ছি? খুব সহজ কথা, আমরা বিবিএসকে বোঝাচ্ছি, the Bangladesh bureau of স্ট্যাটিস্টিক্সকে বোঝাচ্ছি। এই নাউন ফ্রেজটা তারা কি করছে, এই ওই যে ব্যুরো বিবিএসটাকে পুরোটাই রিপ্লেস করছে the central statistical agency বলে। এই সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল এজেন্সি কার? The countries, কোন দেশের? বাংলাদেশের। মানে অত পসেসিভনেস বোঝাচ্ছে, অর্থাৎ দেশের যে, এই যে এখানে আমরা যদি এক্সপ্লেন করি তাহলে দেখা যাচ্ছে যে দেশের কেন্দ্রীয় পরিসংখ্যান সংস্থা ইজ, তারা কি করতেছে? কারেন্টলি কালেক্টিং। কারেন্টলি হচ্ছে এখানে অ্যাডভার্ব হিসাবে এখানে ব্যবহার হয়েছে, কারণ হচ্ছে যে সে কি করতেছে? Is collecting. এই কালেক্টিংটা হচ্ছে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস, এই যে কালেক্টিংয়ের কাজটা চলতেছে। কালেক্টিং কি? ডাটা। হ্যাঁ, ডেটার কাজটা যে কালেক্টিং চলতেছে, এই যে কালেক্টিংটার যে টাইমটা সেটা হচ্ছে যে কারেন্ট, এই যে ফ্রিকোয়েন্সিটা বুঝাইছে, সময়টা কখন, এখনটা বুঝাইছে সময়টা। So collecting data, central agency is currently collecting data, তারা ডাটা সংগ্রহ করছে। ফোকাসিং অন, কিসের উপর মনোযোগ দিয়েছে তারা? Focusing on 8 major areas of the economy. এখানে আমরা যদি আরেকটা জিনিস এখানে যদি আমরা এখানে এক্সপ্লেন করি, যে সেটা হচ্ছে যে 8 major areas of the economy focusing on, কিসের উপর মনোযোগ দিচ্ছি? 8 মেজর এরিয়াস। এই যে এরিয়া, হ্যাঁ, এই এরিয়াকে আবার মডিফাই করছে এই মেজর।
হ্যাঁ, এইট মেজর, এখানে তো আমরা কোয়ান্টিটি দিয়ে বোঝাচ্ছি, কারণ হচ্ছে যে মেজর এরিয়া, অথবা এখানে যে লিটল এরিয়া আমরা বলতে পারতাম, কিংবা দেখা যায় not remarkable, মানে অনেক বড় এরিয়া না, আমরা এটাকে বিভিন্নভাবে আমরা এটাকে এক্সপ্লেন যে প্রফিটেবল এরিয়া থেকে শুরু করে অনেকভাবে কিন্তু এরিয়াটাকে আমরা বলতে পারতাম। এরিয়াস অফ the economy, অর্থাৎ ইকোনমির এটা কি বলে অনেক আটটা জায়গাকে মেজর এরিয়া অর্থাৎ প্রধান যে আটটা খাত ইকোনমি সেটার দিকে আসলে সেটা থেকে ডাটাটা কালেক্ট করতেছে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স। এখানে সেই জিনিসটা বুঝাইছে area of the economy, including কি আছে সাথে আরও কি কি কোন কোন জায়গাগুলো থেকে ডাটা কালেক্ট করতেছে, environmental cost and e commerce, পরিবেশগত তথ্য এবং ই কমার্স অর্থাৎ আমাদের যে অনলাইনে যে বিজনেসের যে ব্যাপারটা সেটা আর কি। ফর the census, এখানে যদি আমরা ফর the census যদি বুঝি তাহলে এখানে বলা হচ্ছে যে আদমশুমারি যে শুমারির জন্য আর কি, being carried out, being carried out হচ্ছে পরিচালিত হচ্ছে between December 10 to 26 this year, অর্থাৎ ডিসেম্বরের 10 থেকে 26 তারিখ পর্যন্ত এবছরের যে শুমারিটা পরিচালিত হচ্ছে দেশের কেন্দ্রীয় পরিসংখ্যান সংস্থা দ্বারা বর্তমানে অর্থনৈতিক আটটি প্রধান ক্ষেত্র নিয়ে তথ্য সংগ্রহ করেছে, যার মধ্যে পরিবেশগত খরচ এবং ই কমার্স রয়েছে। মানে এখানে সহজ করে এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বর্তমানে তারা ডেটাটা কালেক্ট করতেছে। তারা কিসের উপরে কেন কালেক্ট করছে, তারা কি করছে, কালেক্ট করতে গিয়ে তারা ফোকাস করছে দেশের অর্থনীতির আটটা মেজর এরিয়ার উপরে। এর মধ্যে আছে এনভায়রনমেন্টাল কস্ট অর্থাৎ পরিবেশগত খরচ এবং ই কমার্সের যে খাতটা, এই দুইটা ভালো করে এই দুইটা ইনক্লুডেড আছে। এখন এই যে পুরো যে টোটাল যে অ্যাক্টিভিটি, এটা মূলত এই বছরের 10 থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত যে শুমারিটা আসলে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দ্বারা পরিচালিত হচ্ছে তার মধ্যে ইনক্লুডেড এ ধরনের অ্যাক্টিভিটি। এই পুরো সেন্টেন্সে ঠিক এটাই বলা হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন, এটার বাংলা অর্থ সহ এখানে আছে। আমরা যদি এখন পরবর্তী সেন্টেন্স আমরা যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে যে when we approach any big enterprises. When এখানে এই সেন্টেন্সের মধ্যে একটা মেইন ক্লজ আর একটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। এখানে সাবঅর্ডিনেট ক্লজটাকে এখানে আমরা আগে নিয়ে আসছি, সাবঅর্ডিনেট ক্লজটাকে পরেও নেওয়া যেত, তারপর আমরা সেটাকে এক্সপ্লেন করবো। তার আগে আমরা এটাকে একটু দেখি যে সেটা হচ্ছে যে when we approach any big enterprise like garment factory. এখানে বলা হচ্ছে যে যখন we approach মানে আমরা কাছাকাছি যাই, আমরা কারো সামনে যাই বা কারো কাছে আমরা যখন কিছু একটা জিনিস বলতে যাই, আমরা যখন বলি যে তাকে অ্যাপ্রোচ করো, তার কাছাকাছি যাও, তার সামনে যাও, হ্যাঁ, তার সাথে কথা বলো। When we approach any, যে কোনো বিগ এন্টারপ্রাইজ, মানে এনি মানে হচ্ছে অনির্দিষ্ট বলতেছে, বিগ এন্টারপ্রাইজ মানে হচ্ছে যে বড় কোনো প্রতিষ্ঠানের কথা বলা হচ্ছে, লাইক এ গার্মেন্টস ফ্যাক্টরি, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরির মতো বড় কোনো প্রতিষ্ঠানকে যখন আমরা অ্যাপ্রোচ করতে যাই, তার সামনে আমরা যাই, তখন কি হয়, They usually, তারা, এই সাবজেক্ট ইউজুয়ালি হচ্ছে এখানে ওই যে একটু আগে যে আমরা যেখানে বলেছিলাম যে এখানে যে আমরা করেছিলাম যে কারেন্টলি কালেক্টিং, এই যে দেখেন they usually, এখানে অ্যাডভার্বটা কি করছে? ভার্বটাকে মডিফাই করছে, ঠিক আছে? তারা সাধারণত, এখানে ফ্রিকোয়েন্সি বোঝাচ্ছে, তারা সাধারণত ট্রাই টু অ্যাভয়েড, তারা চেষ্টা করে, ভার্ব এটা ট্রাই টু অ্যাভয়েড। তারা কি ট্রাই টু অ্যাভয়েড, কি অ্যাভয়েড করে তারা? শেয়ারিং ডেটা, ঠিক আছে? অন ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার, তাদের যে আয় এবং ব্যয়ের যে খরচের যে ডেটাটা আছে, এই ব্যাপারে যখন আমরা কোনো জানতে যাই তখন তারা সাধারণত আমাদেরকে অ্যাভয়েড করে। এটা কারা? এটা হচ্ছে যে big enterprise like garments factory. Garments ফ্যাক্টরিতে যারা যারা গার্মেন্টস ফ্যাক্টরির মালিক বা মালিক বড় কোনো প্রতিষ্ঠান চালায়, তাদের কাছে গেলে তারা এই সমস্ত কাজটা করে। প্রথমে আমরা যে সাবঅর্ডিনেট ক্লজ এবং পরবর্তীতে যে আমরা যে আসলে মেন ক্লজের যে ব্যাপারটা বলেছি, এখানে একটু ভালো করে খেয়াল করে দেখেন। আমরা বলেছি এই অংশটুকু সাবঅর্ডিনেট ক্লজ। এখন এটাকে যদি আমরা মেন ক্লজ হিসাবে ব্যবহার করে যদি এটাকে আমরা বাক্যের প্রথমে নিই, তাহলে এটা কেমন অর্থ হয় আমরা এটা খেয়াল করি। আমরা এটা বলতে পারি যে they usually try to avoid sharing data on income and expenditure when we approach any big enterprise like a garments factory. আমরা কিন্তু এভাবে বলতে পারি, তারা যেটা আমাদের সাথে শেয়ার করে না তাদের আয় ব্যয়ের, যখন আমরা বিগ এন্টারপ্রাইজ গার্মেন্টস ফ্যাক্টরির মতো বড় কোনো অর্গানাইজেশন বা প্রতিষ্ঠানের কাছে আমরা মুখোমুখি হই। এই কথা কে বলছে? Said Mohammad Nasim, an enumerator covering Ashulia in Savar. এই মোহাম্মদ নাসিমটাকে এখানে সেইড বলেছে মোহাম্মদ নাসিম। এই মোহাম্মদ নাসিম লোকটা হচ্ছে যে অ্যান ইনুমারেটর, মানে হচ্ছে যে আসলে তথ্য সংগ্রহ করে। সে কি করতেছে? কাভারিং, সে কাজ করতেছে বর্তমানে, এজন্য কাভারিং, কাভার সব প্রেজেন্ট পার্টিসিপল এখানে আছে। আশুলিয়া ইন সাভার, সে কোথায় কাভার করতেছে? আশুলিয়াতে। আশুলিয়া কোথায় অবস্থিত? ইন সাভার, ঠিক আছে? আমরা যদি পুরো অর্থটা একবার যদি আমরা দেখি যে যখন আমরা কোনো বড় প্রতিষ্ঠানের কাছে যাই, যেমন একটি গার্মেন্টস ফ্যাক্টরি, তারা সাধারণত আয় এবং ব্যয়ের তথ্য শেয়ার করা এড়ানোর চেষ্টা করে। বললেন মোহাম্মদ নাসিম, যিনি সাভারের আশুলিয়ায় তথ্য সংগ্রহের কাজ করছেন। অর্থাৎ একজন করেসপন্ডেন্টের কাছে আমরা আসলে ইনফরমেশনটা আমরা পাই আর কি। ঠিক তার পরবর্তী লাইনে আমরা যদি এখানে যাই, এমডি আমিরুল ইসলাম, মোহাম্মদ আমিরুল ইসলাম। এখন এই আমিরুল ইসলামের পরিচয়টা কি? দেখেন এখানে আমিরুল ইসলাম সম্পর্কে এটা আলাদা একটা তথ্য দেওয়া হয়েছে। আমরা অনেক সময় ওই যে ইংলিশ সেন্টেন্সে একটা আমরা খুব একটা কমন একটা এক্সাম্পল আমরা পড়ি যে who is the guy, মানে ওই যে বলে না যে I don't know this guy who is actually standing under the tree, এরকম আর কি। হ্যাঁ হ্যাঁ, Mister Amirul Islam, zonal head for enumerators in Ashulia. অর্থাৎ আশুলিয়াতে যে সমস্ত তথ্য সংগ্রহকারী আছেন, আমরা আগে ইয়েতে পড়েছিলাম যে এই যে তথ্য সংগ্রহকারী মোহাম্মদ নাসিম। তো মোহাম্মদ আমিরুল ইসলাম হচ্ছে যে জোনাল হেড, ওই অঞ্চলের হেড। আশুলিয়া অঞ্চলের হেড হচ্ছে মিস্টার, কিসের হেড? আশুলিয়া অঞ্চলের যারা তথ্য সংগ্রহ করে তাদের হেড হচ্ছে মোহাম্মদ আমিরুল ইসলাম। ওকে, ইকোয়ার্ড মানে এটা হচ্ছে একটা ভার্ব।
সো এখানে এটা হচ্ছে ভার্ব। ইকোড মানে কি? ইকোড মানে এখানে হচ্ছে যে পুনরাবৃত্তি করা বা অন্য কারো বক্তব্যের সাথে একমত পোষণ করা। সে কি ইকোড করছে, সে কি মতামত করছে, মতামত পোষণ করছে, একই মতামত পোষণ করছে, the same. সে এই যে আগে যে মোহাম্মদ নাসিম যে একটা কথা বলেছিল, যে একটা সমস্যার কথা বলেছিল যে আমরা তাদের কাছে গেলে তারা তাদের ডেটা আমাদের সাথে সংগ্রহ করতে চায় না, আমিরুল ইসলাম সে একই কথায়, অর্থাৎ সে একই সাথে মতামত জানাচ্ছে, অর্থাৎ সে ওটার সাথে একমত পোষণ করতেছে। অ্যান্ড সেড, বলতেছে they are having to visit. এখানে একটা জিনিস একটু আমরা খেয়াল করে দেবো, দে আর কাদের করা বলা হচ্ছে? ওই যে গার্মেন্টস ফ্যাক্টরির বিভিন্ন যে এন্টারপ্রাইজ বা মালিক যারা আছে তাদের কথা বলা হচ্ছে। They are having to visit. এখানে দেখেন হ্যাভিং টু ভিজিট অর্থ কি? হ্যাভিং টু ভিজিট হচ্ছে যে তাদেরকে করতে হচ্ছে। কি করতে হচ্ছে? মানে মিস্টার আমিরুল ইসলামদের, অর্থাৎ তথ্য সংগ্রহকারীদের কি করতে হচ্ছে? তাদের এখানে এই হ্যাভিংটা হচ্ছে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে ভার্বের সাথে এখানে হ্যাভিং টু ভিজিট। সো পুরোটা হচ্ছে কি, তাদেরকে কিছু একটা জিনিস করতে হচ্ছে, তাদেরকে একটা কাজ করতে হচ্ছে। কি করতে হচ্ছে? বারবার যেতে হচ্ছে। এখান থেকে সেই কথাটা বোঝাচ্ছে they are having to visit almost every business. এই দেখেন সব বিজনেসে যাওয়া হচ্ছে সেভারাল টাইমস, একের অধিক যে প্রত্যেক বিজনেসে যেতে হচ্ছে তাদেরকে এটা বারবার করতে হচ্ছে এবং সেটার জন্য they are having to visit এটাকে বোঝানো হচ্ছে। অলমোস্ট এভরি বিজনেস, সব ধরনের বিজনেসে সেভারাল টাইমস, একের অধিকবার, ইন অর্ডার টু মানে উদ্দেশ্যে, কি উদ্দেশ্যে? ইন অর্ডার টু কি? কালেক্ট the data, অর্থাৎ ডাটা সংগ্রহের জন্য তাদেরকে একের অধিকবার যেতে হচ্ছে, একটা কাজ বারবার করতে হচ্ছে। মিস্টার আমিরুল ইসলাম এই কথা বললেন যে আগের জনের সাথে মতামত একই মত, উনি বললেন যে হ্যাঁ, ও আগের জন আমাকে যা আগের জন যা আগের জনের কাছ থেকে যা কিছু শুনেছেন ওইটা সত্যি, উনি ঠিক কথা বলেছেন যে তারা আসলে আমাদের কাছে তথ্য দিতে চাচ্ছে না। এই সমস্যার কারণে আমাদেরকে দেখা গেছে যে একজনের কাছে আমাদের একের অধিক বার যাওয়া যাওয়া লাগতেছে যে আমাদের ডাটা সংগ্রহের জন্য। এবার বাংলা অর্থটা যদি আমরা দেখে যান, আশুলিয়ায় গণনাকারীদের জোনাল প্রধান মোহাম্মদ আমিরুল ইসলাম একই কথা বলেছেন এবং বলেছেন যে তাদের প্রায় প্রতিটি ব্যবসায় বারবার যেতে হচ্ছে তথ্য সংগ্রহের জন্য। ইকোড মানে আমরা এই অর্থ দেখেছি যে পুনরাবৃত্তি করা। কি পুনরাবৃত্তি করা মানে যে কাজটা আমরা বারবার করতেছি, অন্য কারো সরি ইকোড সরি পুনরাবৃত্তি, অন্য কারো বক্তব্যের সাথে একমত পোষণ করা। ইন অর্ডার টু হচ্ছে উদ্দেশ্যে, হ্যাভিং ভিজিট হচ্ছে যে তাদের করতে হচ্ছে, বারবার যে একটা কাজ করতে হচ্ছে সেটাকে বোঝানোর জন্য হ্যাভিং টু ভিজিটটাকে এখানে রাখা হচ্ছে, এই বসানো হচ্ছে ঠিক হ্যাভিং টু ভিজিট সেই ব্যাপারটাকে এক্সপ্লেন করার জন্য। They typically refuse to avoid divulge, ঠিক আছে? তারা কি হতে, তারা সাধারণত কি করছে, প্রকাশ করা, রিফিউজ, তারা প্রকাশ করতে সম্মতি জানাচ্ছে না এনি ইনফরমেশন, কোনো ইনফরমেশন, উইদাউট the consent, অর্থাৎ অনুমতি, Without the consent of their higher ups. এখানে হায়ার আপস দ্বারা বোঝাচ্ছে যে ঊর্ধ্বতন কর্মকর্তা, তো ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি ছাড়া তারা সাধারণত কোনো ধরনের সম্মতি ছাড়া কোনো ধরনের তথ্য প্রকাশ করতে তারা চাচ্ছে না, অর্থাৎ তারা অস্বীকার করতেছে। He added, সে বলে, ফর the census, অর্থাৎ শুমারির জন্য the BBS has identified, এখানে আমরা প্রেজেন্ট পার্ট, এটাকে কি বলে, প্রেজেন্ট পারফেক্ট আমরা একটা গঠন দেখতে পাচ্ছি। কি করেছে? ফর the census, এই শুমারির জন্য Bangladesh Bureau of Statistics has identified around 1.22 crore business across the country, অর্থাৎ দেশব্যাপী এতগুলো প্রায় 1.22 crore business প্রতিষ্ঠান আছে, সেগুলোকে আসলে আইডেন্টিফাই করছে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স এই সেন্সাসটা চালানোর জন্য। তো এই আমরা যদি এবার অর্থটা দেখি, তারা সাধারণত তাদের ঊর্ধ্বতনদের সম্মতি ছাড়া কোনো তথ্য প্রকাশ করতে অস্বীকার করে, তিনি যোগ করেছেন, মানে তিনি বলেছেন। তারপর হচ্ছে যে শুমারির জন্য বিবিএস দেশব্যাপী প্রায় 1.22 কোটি ব্যবসায় চিহ্নিত করেছে। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের আজকে ট্রান্সলেশন এবং একটা পুরো এক্সপ্লেনেশন। অর্থাৎ এখানে যদি আমরা একটা মোটামুটি একটা সামারি করি, সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স তারা অর্থনৈতিক শুমারি চালানোর জন্য একটা প্রজেক্ট হাতে নিয়েছে, যেটা আমাদের এই বছর 10 থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত চলবে। এখন এই অর্থনৈতিক শুমারি চালাতে গিয়ে বা করতে, এই কার্যক্রম করতে গিয়ে তারা বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছে। তার আগে তারা কি করেছে, এই যে অর্থনৈতিক শুমারিটা চালাবে তার জন্য কি করেছে, 8 মেজর এরিয়া, অর্থাৎ অর্থনীতির 8টা মেজর এলাকা তারা এখানে সিলেক্ট করেছে, যেগুলোর উপর মূলত তারা কাজ করবে, ডাটা কালেক্ট করবে এবং সেই অনুযায়ী কিছু তথ্য সংগ্রহকারীকে নিয়োগ দেওয়া হয়েছে যারা তথ্য সংগ্রহের কাজ করতেছে। সে তথ্য সংগ্রহকারীরা বলছে যে আমরা তথ্য সংগ্রহ করতে গিয়ে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। এর মধ্যে যে ব্যাপারগুলো হচ্ছে যে গার্মেন্টস ফ্যাক্টরির যে মালিকরা, তাদের কাছে গেলে বা গার্মেন্টস কোনো ফ্যাক্টরির কাছে গেলে তারা মূলত তাদের ইনফরমেশন আমাদেরকে দিতে চাচ্ছে না এবং যার কারণে একজনের কাছে আমাদেরকে একাধিকবার যেতে হচ্ছে। এবং এই যে পুরো সমস্যাটার কথা যে যারা তথ্য সংগ্রহকারী এবং জোনাল হেড যারা আছে তারা আসলে জানায় রিপোর্টারকে। এবং আমরা যদি এই বিবিএস কী করছে, পুরো অ্যাক্টিভিটিটাকে চালানোর জন্য বাংলাদেশে সারা দেশব্যাপী প্রায় 1.22 crore business অর্থাৎ ব্যবসায়ীকে চিহ্নিত করছে যে পুরো কার্যক্রমটা চালানোর জন্য। তো আজকের ট্রান্সলেশন পুরোটা আসলে এই পর্যন্তই ছিল ট্রান্সলেশন ক্লাস। আমরা এই ট্রান্সলেশন ক্লাসে সত্যি কথা বলতে আমরা চেষ্টা করেছি ছোটোখাটো কিছু গ্রামার নিয়ে আলোচনা করতে, সেই সাথে পুরো আসলে একটা আর্টিকেলের পুরো মেইন থিমটা আমরা আসলে বুঝতে পারি, ছোটো ছোটো জিনিসগুলোকে ধরে ধরে আমরা আসলে এটাকে আলোচনা করতে। তো আমরা পরবর্তী ট্রান্সলেশন ক্লাস নিয়েও আমরা আবার আসবো, ভিন্ন কোনো আঙ্গিকে আর একটু হয়তো ডিটেলসে আমরা আসবো। তো ট্রান্সলেশন ক্লাস কেমন লাগবে, কীভাবে করলে আর একটু ভালো হয় বা আর একটু কীভাবে এক্সপ্লেন করলে আপনাদের জন্য সুবিধা হয়, সে ব্যাপারে আপনারা সবাই আমাকে সাজেশন দিবেন। কমেন্ট সেকশন খোলা আছে, যে কোনো কমেন্ট আপনারা করতে পারবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিও যখন আপলোড করব যাতে করে আপনারা আপলোড করার সাথে সাথে সেই নোটিফিকেশানটা আপনারা পেয়ে যেতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।